Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পুঁই শাকের একটি হারিয়ে যাওয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটি আমার মায়ের কাছ থেকে শেখা খুবই সাধারণ একটি রেসিপি, কিন্তু গরম ভাতের সাথে এই রেসিপি দিয়ে খেতে দারুণ লাগে। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি কিছুটা পরিমাণে পুঁই শাক। পুঁই শাকের নিচের ডাঁটির সামান্য একটু অংশ কেটে নিয়েছি আর পুরো ডাঁটি সমেতই নিয়েছি। দেখুন ঠিক এই রকম হয়েছে। এবার ভালো করে ধুয়ে নিয়েছি পুঁই শাক। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম এক গ্লাস পরিমাণ জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাক আর একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া এখানে সমস্ত রকম নিরামিষ রান্নার রেসিপি দেখানো হয়। 5 মিনিট পর ঢাকাটা সরালাম। দেখুন পুঁই শাক কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। জলটা ঝরিয়ে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে রেখেছি। যেহেতু লবণ দেওয়াই ছিল তাই লবণ আর দিচ্ছি না। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে এর ওপর থেকে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। গরম ভাতের সাথে এই রেসিপি একবার খেয়ে দেখবেন। পুঁই শাক সেদ্ধ দারুণ লাগে যদি গরম ভাতে এইভাবে খেতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আর একটা লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।